This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজ থেকে এক সপ্তাহ আগে নওশাদ সিদ্দিকী bhaijan ধর্মতলায় যে মানুষের অধিকার, বিশেষ করে এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষের অধিকার, তারপরে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের যে পিতৃ সম্পত্তি ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করতে গিয়ে তাকে সেখানে কী করে হ্যাকেল করা হয়েছে, তাকে কী করে অ্যারেস্ট করা হয়েছে, তাকে তার বুকে ঘুষি মারা হয়েছিল, তাকে মানে কি বলবো আর কি প্রাণঘাতী হামলা তার উপরে হয়েছিল, নানান চক্রান্ত তার বিরুদ্ধে চলছে। তো সেক্ষেত্রে যে লোকটা এত কিছু করছে, অর্থাৎ নিজের প্রাণ বাজি রেখে সেই সমস্ত মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য লড়াই করছে, অন্যদিকে কিছু কিছু মানুষ আছে, নেতা আছে, তারা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সমস্ত কিছু করে থাকে, নিজের স্বার্থ ছাড়া কোনো কিছু বোঝে না। সেই নেতা ওয়াকফ বিল নিয়ে কী বলছে যে ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি চলে যাও, এখানে কোনো আন্দোলন করা যাবে না বন্ধুরা। তাহলে এইবার সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা 30% তাদের বোঝা উচিত যে এই সমস্ত নেতারা ভোট চাইতে গেলে তাদেরকে কি বলা উচিত সেটা আপনারা জবাব দিয়ে দেবেন, আমি আর কিছু বলবো না। কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, যে ব্যক্তিটা এত নিজের জীবন উৎসর্গ রেখে বাজি রেখে আপনাদের জন্য এত কিছু করছে, সবাইকে আপনাদেরকে তার পাশে দাঁড়ানো উচিত। এবং আজকেও তিনি সেদিন যেভাবে ধর্মতলায় তার উপরে অত্যাচার হয়েছিল সেই সমস্ত কিছু উপেক্ষা করে, এবং এটা প্রাণঘাতী মানে কি বলবো আর কি হামলা বন্ধুরা, কারণ এইভাবে পেটের এই জায়গায় যেভাবে মানে পাঞ্চ করেছে, ঘুষি মেরেছে, তাতে আমাদের যে আমরা যদি অ্যানাটমি পড়ে থাকি সেক্ষেত্রে লিভার ফাংশন থেকে শুরু করে স্টমাক এবং আমাদের ইন্টেস্টাইন থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে থাকে। তো সেই অর্গ্যানগুলোতে এত সজোরে ঘুষি মারা হলে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং bhaijan এখনও বলছে যে তার পেটের এই জায়গায় ব্যথা আছে, ডক্টর আবার সাজেস্ট করেছে, তার আবার অন্যরকম টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, আলট্রাসাউন্ড দিয়েছে, তারপর আরও অনেক কিছু টেস্ট আরও হয়তো সম্ভবত মানে দেবে, সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী চলছে আর কি। তবুও সেই অর্গানগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে অর্থাৎ তাকে যদি প্যারালাইজ করে দেওয়া যায়, তাকে যদি পঙ্গু করে দেওয়া যায়, তার জীবনহানি করা যায়, তাহলে এই যে সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোন এবং এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের যে মানুষের জন্য যিনি লড়ছেন নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি তাহলে তার বাংলায় আর লড়ার লোক থাকবে না। এটাই হচ্ছে, তাই জন্য ভাইজানের উপরে বারবার এত আঘাত হানা হচ্ছে। এবং ভাইজানের আজকে মানে সহায় সম্বল থেকে শুরু করে আপনারা সবাই সাধারণ জনগণ, কারণ জনগণের শক্তি সবার উপরে। কারণ ভারতীয় সংবিধান আমাদেরকে এমন একটা পাওয়ার বা রাইট দিয়েছে যে 5 বছর কোনো সরকার থাকলে তারপরে যখন ভোট হবে সেই ভোটের মধ্যে দিয়ে আমরা সেই সরকারকে আমরা ছুড়ে ফেলে দিতে পারবো। এই আমাদেরকে পাওয়ার সংবিধান আমাদেরকে দিয়েছে, যেটা বন্ধুরা আমি মনে করি প্রত্যেক 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করা দরকার আছে, অবশ্যই দরকার। কারণ কোনো সরকার যদি আপনি 15 বছর রেখে দেন এবং তারা যদি এত দুর্নীতি বা কারাপশন করে যায়, তার সত্ত্বেও আপনারা যদি তাকে রেখে দিন, তাহলে ও ভাববে যে আমি এত দুর্নীতি করাপশন করছি, আমাকে তো সব মানুষ ভোট দিচ্ছে, তাহলে আমি আরও 3 গুণ বেশি করাপশন করে যাই। তো যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু মানুষের জন্য তার যে এই সংগ্রাম তিনি চালিয়ে যাচ্ছেন। এর আগে ধর্মতলায় তার উপরে যে অকথ্য অত্যাচার হয়েছিল, প্রাণঘাতী হামলা হয়েছিল, তা সমস্ত কিছু উপেক্ষা করে আজকেও সেই ওয়াই চ্যানেলে ধর্মতলায় সেখানে আজকে আবার মঞ্চ করা হয়েছে এবং সেখানে আন্দোলন করা হচ্ছে। বন্ধুরা, সেই আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু নানা রকমের বাধা বিঘ্নতা আসছে, নানান রকমের বা ষড়যন্ত্র চলছে গোপনভাবে, সেটাও আমাদের কানে আছে বন্ধুরা। তো সাধারণ মানুষ যদি সঙ্গ থাকে তাহলে কোনো ষড়যন্ত্র কোনো কিছুতেই কাউকে দমানো যাবে না। কারণ ভাইজান তার নিজের জন্য লড়ছে না, ভাইজান লড়ছে হচ্ছে পশ্চিমবাংলার 10 কোটি মানুষের জন্য লড়ছে। তো এই যে ধর্মতলায় যে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলনটা, সেই আন্দোলনে সেখানে একটা মঞ্চ বাঁধা হয়েছে, সেখানে নওশাদ সিদ্দিকী ভাইজান যেমন রয়েছেন তেমনি বিভিন্ন মানে স্বেচ্ছাসেবী সংস্থা এবং আরও যারা যারা রয়েছেন, যারা ওয়াকফ অর্থাৎ পিতৃপুরুষের সম্পদ মানে মসজিদ থেকে শুরু করে ঈদগাহ থেকে শুরু করে তারপরে হচ্ছে তোমার কী বলবো আর কি, মাদ্রাসা থেকে শুরু করে কবরস্থান থেকে শুরু করে রক্ষা করার জন্য তারাও কিন্তু অনেকে ভাইজানের সঙ্গ দিয়েছেন। তো এই মঞ্চটাতে কী কী মানে আন্দোলনের ক্ষেত্রে সেখানে যে অবস্থান করছেন, এই ধর্ণা মঞ্চ আর কি, সেখানে একটু আমি তোমাদেরকে নিয়ে যাব, সেখানে কি হয়েছে সেই বক্তব্যটা শোনো বন্ধুরা, তারপরে আমি আসছি।
ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমরা লড়াই করছি, লড়াই করে যাব। আমাদের এই অবস্থান মঞ্চের আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় 1 কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই, কিন্তু 1.5 কোটি আদিবাসী ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমরা লড়াই করছি, লড়াই করে যাব।
তো বন্ধুরা তোমরা দেখলে সেই ধর্মতলার মঞ্চ, যে মঞ্চে এর আগের দিন আন্দোলন করতে গিয়ে বা সেই ধর্নাতে উপস্থিত থাকতে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আঘাত করা হয়েছে, প্রাণঘাতী আঘাত করা হয়েছে।
আমাদের এই অবস্থান মঞ্চের আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় 1 কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই, কিন্তু 1.5 কোটি আদিবাসী
তো আজকে সেই জায়গায় আবার সেই ধর্ণা মঞ্চে তিনি গেছেন, সমস্ত কিছু উপেক্ষা করে তো তোমাদের জন্যই গেছেন এবং সাধারণত মানুষের স্বার্থের জন্য গেছেন। তো সেক্ষেত্রে আমি মনে করবো যে প্রত্যেকটা সাধারণত মানুষ ভাইজানের সঙ্গে থাকা উচিত, পাশে থাকা উচিত, যাতে করে তার যে অর্থাৎ জন মানবের জন্য যে আন্দোলন, অর্থাৎ যারা লাঞ্ছিত, পীড়িত, শোষিত মানুষ, যারা নিপীড়িত মানুষ, তাদের পক্ষে কথা বলার জন্য ভাইজানকে বারবার আঘাত হানা হচ্ছে। সমস্ত কিছু সে উপেক্ষা করেও কিন্তু bhaijan আজকে আপনাদের সাধারণত মানুষের জন্য লড়ছে। সেই লড়াইয়ের কিন্তু সকল মানুষকে তার সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।
তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।